এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার
তিলোত্তমার তিলোত্তমার We want we want K P N S দিয়েছে ডাক, justice for justice for we want we want
বিচার চাই, বিচার চাই। justice, justice. R G Kar, R G Kar, justice, justice.
মেলে তাকাবে আর কবে, আর কবে সমব্যথী হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে।
We want we want we want. নারী তুমি লক্ষ্মী নাও, কালী হও, খড়গ হাতে ধর্ষকদের বলি দাও, মেয়ে for justice for we want we want we want we want we want justice for justice for justice for তিলোত্তমার রক্ত, তিলোত্তমার।
বলি দাও, বলি দাও। R G Kar, R G Kar, justice, justice,